ইউরোপীয় দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে ইউরোপীয় দেশের মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে? আর যদি না জেনে থাকেন তাহলেই এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আলোচনা করব ইউরোপীয় দেশের এক টাকায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ ও শ্রীলঙ্কা। সুপ্রিয় দর্শক, এই সকল দেশের মুদ্রার সাথে ইউরোপীয় দেশের মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ইউরোপীয় এক ইউরো সমান আফগানিস্তানের তেয়াত্তর দশমিক বিশ আফগানি হয়। ইউরোপীয় এক ইউরো সমান পাকিস্তানের দুইশত নব্বই দশমিক চব্বিশ রুপি হয়। ইউরোপীয় এক ইউরো সমান ইন্ডিয়ার আটাশি দশমিক ষাট রুপি হয়। ইউরোপীয় এক ইউরো সমান নেপালের একশত একচল্লিশ দশমিক তিরাশি রুপি হয়। ইউরোপীয় এক ইউরো সমান ভুটানের আটাশি দশমিক চৌষট্টি নিগুলতুম হয়। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশের একশত চব্বিশ টাকা ষাট পয়সা হয়। ইউরোপীয় এক ইউরো সমান শ্রীলঙ্কার তিনশত ছয় দশমিক চোদ্দ রুপি হয়। ইউরোপীয় এক ইউরো সমান মালদ্বীপের ষোলো দশমিক ছয় রুপিয়া হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় এক ইউরো সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কেই। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।